আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে দুইটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। কম বাজেটে দুইটা গাড়ি। এই গাড়িটি প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে tata ex2 গাড়ি, 2014 মডেল। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। ex2 গাড়ির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বডির কন্ডিশনটা দেখাচ্ছি, এই যে দেখেন বডির কন্ডিশনটা একদম নতুন বডি, ফুল ফ্রেশ গাড়িটাই। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিতরের কন্ডিশনও ভালো অবস্থায় আছে। এই গাড়িটি ফুল রানিং গাড়ি, নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল রানিং, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। এই গাড়িটি লোড ক্যাপাসিটি টানতে পারবে 2 থেকে 2.5 টন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম পড়বে মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 2 নম্বরে গাড়ি যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা এস। এই গাড়িটিও কাগজপত্র ডেট ফেল আছে, কিন্তু গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। বডিটা একদম নতুন করে কাজ করা হয়েছে, বডি কেবিনটা ফুল ফ্রেশ অবস্থা আছে, ভিতরের কন্ডিশন বডিটাও ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি রানিং গাড়ি, তেলে সাশ্রয়। এই গাড়িটির তেলে 1 লিটারে 14 থেকে 15 কিলোমিটার চলে। এই গাড়িটি লোড ক্যাপাসিটি টানতে পারবে 2 থেকে 2.5 টন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।